দাও শান হো, জান কবুল আর মান কবুল, আর দেব না আর দেব না রক্তে বোনা ধান মোদের প্রাণ হো। হে এই संभालो হে संभालो হে संभालो হে संभालो এই संभालो ধান হো, কাস্তেটা দাও শান হো, এই संभालो ধান হো, কাস্তেটা দাও শান হো, জান কবুল আর মান কবুল, আর দেব না আর দেব না রক্তে বোনা ধান মোদের প্রাণ হো। হে হে संभालो হে संभालो হে संभालो হে संभालो, চিনি তোমায় চিনি গো, জানি তোমায় জানি গো, সাদা হাতের কালা মাহুত তুমি না, জান কবুল আর মান কবুল, আর দেব না আর দেব না রক্তে বোনা ধান মোদের প্রাণ হো। হে হে संभालो হে संभालो হে संभालो। পঞ্চাশ লাখ প্রাণ দিছি, মা বোনেদের মান দিছি, কালা বাজার আলো করো তুমি না, জান কবুল আর মান কবুল, আর দেব না আর দেব না রক্তে বোনা ধান মোদের প্রাণ হো। হে হে संभालो হে संभालो হে संभालो হে संभालो। তারপরে মোরা তুলবো না ধান পরের গোলায়, মরবো না আর ক্ষুধার জ্বালায় মরবো না, ধার জমিতে লাঙল চালাই ঢের সয়েছি আর তো মোরা সইব না, ধার জমিতে লাঙল চালাই ঢের সয়েছি আর তো মোরা সইব না, এই লাঙল ধরা করা হাতের শপথ ভুলবো না, এই লাঙল ধরা করা হাতের শপথ ভুলবো না, জান কবুল আর মান কবুল,
আর দেব না আর দেব না রক্তে বোনা ধান মোদের
প্রাণ হো। হে संभालो হে संभालो হে संभालो, ও হো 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 ও আ হা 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 আ হে संभालो হে संभालो।
হে সামালো হে
সবাই কেন গাইতে গেলে প্রেমের গানই গায়, ঘুরে ফিরে ভালোবাসার কথাটাই। আমি অন্য কিছু গাইবো বলে তোমার কাছে এসে সবাই কেবল সবাই হয়ে যায়। তাই সবাই আগলে রাখে তাদের শরীরের ভেতরে ভালোবাসার সত্যি কথাটাই। আমি অন্য কিছু করব বলে তোমার কাছে এসে সবাই কেবল সবাই হয়ে যায়। তাই সবার মতো লিখছি আরো একটা প্রেমের গান, সবার মতো তোমাকেই চাই।
বলছে তোমায় একই কথা গীত বিতান, আমি অন্য কিছু নই, আমি সবাই।
ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাগটি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্যি নেই। মাথায় আমার শিং দিকে ভাই ভয় পেয়েছো কতই না, জানো না আমার মাথার ভেড়াম, কাউকে আমি গুতোই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটি দিন, আদর করে শিখে তুলে রাখবো তোমায় রাত্রি দিন। হাতে আমার মুগুর আছে, তাই কি হেথায় থাকবে না? মুগুর আমার হালকা এমন, মারলে তোমায় লাগবে না। অভয় দিচ্ছি, শুনছো না যে? ধরবো নাকি ঠ্যাং দুটো, বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছেন, আছেন আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দেবো মিথ্যে এমন ভয় পেলে।
আচ্ছা, এবারে সুজন কি এটা বলবে পারফরমেন্স।
ঢুকলে ঠ্যাং খোড়া করে দেব বলেছে পাড়ার দাদারা, অন্য পাড়া দিয়ে যাচ্ছি তাই। রঞ্জনা আমি আর আসবো না এখানে, রঞ্জনা আমি আর আসবো না। নিজে বেছে নিইনি, পদবিতে ছিল না যে হায়।
হ্যাঁ চল।
মসজিদে যেতে হয় তাই জোর করে যাই বছরে দু একবার। বাংলায় সত্তর পারি আমি এক্সামে, ভালো লাগে খেতে ভাত মাছ। গাঁজা সিগারেট আমি কোনোটাই ছুঁই না, পারি না চড়তে কোনো গাছ। তাই চশমাটা খসে গেলে দাদা আমি এখনো কবজির জোরে আমি পারবো না, পারবো না হতে আমি রোমিও, তাই দুপুর বেলাতে ঘুমিও, আসতে হবে না আর বারান্দায়।
মুশকিলে পড়ি যে স্কুলে পড়ি,
রঞ্জনা আমি আর আসবো না, রঞ্জনা আমি আর আসবো না। বুঝবো কি করে আমি তোমার ওই ম্যাচ দাদা, শুধু যে তোমারই দাদা নয়, আর কত দাদাগিরি কবজির কারিগরি করে তার দিন কেটে যায়।
হ্যাঁ, অডিওটা ঠিক করতে বলো।
তাও যদি বলতাম হিন্দুর ছেলে আমি নীলু বিলু কিংবা নিতাই না, মিথ্যে কথা আমি বলতে যে পারি না, বাবা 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 চেপে খাই। চশমাটা খসে গেলে
Phone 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 কারুর?
আমি এখনো যে স্কুলে পড়ি, কবজির জোরে আমি পারবো না, পারবো না হতে আমি রোমিও, তাই দুপুর।